সো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো গাইস। গাইস, আমি একটা সোলো ভার্সেস ডুও ম্যাচে পিকে নেমে যাবো গাইস, ঠিক আছে? আমার কাছে কিন্তু গাইস সোলো ভার্সেস ডুও খেলা কোনো বিষয় না, আপনারা জানেন গাইস। গত বছর বা তারও আগে থেকে তোমরা আমাকে ফলো করবো, তোমরা আমাকে সাপোর্ট করে আসতেছো গাইস, আমি জানি গাইস তোমরা আমাকে ভালোবাসো। সো গাইস, আর কথা না বাড়াই, আমি সোলো ভার্সেস ডুওতে একটা র্যাঙ্ক ম্যাচে র্যান্ডমলি ম্যাচে নেমে পড়লাম, ঠিক আছে গাইস? এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার লবি গাইস, এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার লবি, ঠিক আছে? এটা গ্র্যান্ড মাস্টার লবি। সো আমরা এখানে নেমে একটা কিংফিশার নামে একটা পচা গান পেয়ে গেছি গাইস, ঠিক আছে? এখান থেকে আমরা একটু সামনে যেয়ে দুই লেভেলের একটা ব্যাগ পাই এবং এন্ড সাথে একটা উইথ ফামাস পাই, উইথ ফামাস পাই গাইস, ঠিক আছে? তো আমরা সামনে যাই গাইস, দেখি ওখানে একটা এনিমি গাইস, ঠিক আছে? আমরা ওখানে ফলো করি, বাট ওখানে দেখি নাই গাইস। পরে আমরা সামনের দিকে যাই, পরে দেখি গাইস ও এখান থেকে দৌড়িয়ে ওদিকে চলে গেছিল, হ্যাঁ। পরে আমি P90টা কিছুক্ষণ মানে হাতে নিয়ে দিই গাইস, এখানেও চলে এসেছে গাইস। পরে গাইস আমি এখান থেকে গুলি করি, বাট লাগে নাই গাইস। হ্যাঁ, আমি কিন্তু এখানে ফুল, এখানে অনেকগুলো ডুও নামছে, বাট আমি যে কয়টা ডুও খাবো গাইস সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে গাইস। হ্যাঁ, এক হিসেবে সবগুলা ডুও মেবি আমি খাবো। তো গাইস এখানে আমি একটু পজিশন নিয়ে এমন ভাবে দাঁড়াই গাইস যাতে ও মনে করে যে আমি এখানে নেই, বুঝছেন গাইস? আসলে যে আমি এখানে আছি এটা কেউ জানে না গাইস। পরে দেখি ওখানে এসে পরে দুইজন গাইস আমি দেখি, পরে এখানে রাশ করি গাইস আমি। হ্যাঁ, রাশ করলে আমার ড্যামেজ দিয়ে দেয় গাইস। তো আমি তো এখানে দুটারে মেরে দেবো, ওটা আপনারা জানেন গাইস। বিষয়টা ভাই গাইস, বিষয়টা হচ্ছে গাইস এরা বট গাইস, দেখছেন গাইস, এরা বট গাইস। আমি এদের ইচ্ছা করেই মারি নাই গাইস, বুঝছেন? ইচ্ছা করে মারি নাই, বট মানুষ।